বৃহস্পতিবার আচমকা গান্ধিগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ যাদব। মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত স্বাস্থ্যকর্মী ও রোগীদের সঙ্গে কথা বলেন। স্বাস্থ্য কেন্দ্র ঘুরে দেখে সাংবাদিকদের সঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, তিনি দীর্ঘদিন ধরেই এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি পরিদর্শনের অপেক্ষায় ছিলেন, সেই মতো আজ চলে আসেন। কিন্তু সরকারি হাসপাতালে যে আলাদা একটা ভূমিকা থাকে সেটা তিনি প্রত্যক্ষ করলেন। হাসপাতালে নোংরা, দুর্গন্ধ, আবর্জনা ইত্যাদি দেখে তিনি নিজেই বিরক্ত হয়েছেন। তাই হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নির্দেশ দিয়েছেন। এর পাশাপাশি চিকিৎসক নার্সদের মধ্যে একটা গড় হাজির আছে, তাও তিনি প্রত্যক্ষ করেছেন। এই বিষয়টি তিনি স্বাস্থ্য সচিবকে টেলিফোনে বলেছেন। বললেন, কিছু ভালো জিনিস যেমন আছে তেমনি কিছু খারাপ দিকও আছে এই হাসপাতালে। দুর্বলতাগুলিকে কাটিয়ে তোলার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী নিজেই হাসপাতালে রোগীদের সঙ্গে কথা বলেছেন, তাদের কাছ থেকে হাসপাতালে পরিষেবা সম্পর্কে খোঁজ খবর নিলেন। এর পাশাপাশি আগরতলা স্মার্ট সিটিতে যে সমস্ত প্রজেক্টগুলো চলছে সেই বিষয়ে খোঁজ খবর নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
পেয়ে গেলাম একটা ফাঁক, মানে একটা গ্যাপ পেয়েছি। তো গান্ধিগ্রাম পিএইচসিতে আমি গিয়েছিলাম, সেখানে গিয়ে অনেক জিনিস আমি দেখতে পেলাম। তো যে জায়গাগুলো মানে গ্যাপ আছে সেগুলো যাতে পূরণ হয় তার জন্য আমি টেলিফোনিক্যালি আমি হেলথ সেক্রেটারিকে বললাম কী কী খামতিগুলো আছে সেগুলো অবশ্যই যেন দেখে। সেখানে যারা অনেক দিন ধরে ওখানে অনেক স্টাফ আছে, কেউ ফিল্ডেও কাজ করে আবার হসপিটালেও কাজ করে। তো পুরো বিষয় দেখলাম। আরেকটা বিষয় আমি দেখলাম যে হসপিটালগুলোতে যে গভর্নমেন্ট হসপিটালের একটা সবসময় একটা এইরকম ধারণা যে গভর্নমেন্ট হসপিটাল গেলে ওখানে একটা মানে দুর্গন্ধ হবে ঢোকার আগে। তো এই বিষয়গুলো আমি বললাম কেন হবে সেটা, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর আমি জোর দিলাম। আর ওখানকার যে স্টাফ প্যাটার্ন এবং তাদের যে মানে ডিউটি প্যাটার্ন সেইগুলোর বিষয়ে আমি খোঁজখবর নিলাম, পেশেন্টদের সাথে কথা বললাম। তো মানে কিছু ভালো কিছু খারাপ আছে, তো এই বিষয়ে আমি কথা বলেছি। আমি কালকেও মিটিং করেছি এই বিষয়গুলো নিয়ে, হেলথের সমস্ত যারা head of the department plus director থেকে শুরু করে সেক্রেটারি এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে আমি কথা বলেছি। ইনফ্রাস্ট্রাকচারেরও যেখানে সমস্যা সেগুলো প্রবলেম আছে সেগুলো যাতে তাড়াতাড়ি করা হয়। তো এখান থেকে আজকে প্রথম আমি এখানে এলাম। স্মার্ট সিটির প্রকল্পগুলো আমি জানতাম কিন্তু অফিসে কোনোদিন আসি না। জল বোর্ডেও আমি গেলাম, তারপরে টুডার কী কী কাজ হচ্ছে সেখানে এখন বর্তমানে অকুপেন্টস কতজন এসছে সেই বিষয়ে খবরাখবর নিলাম। তো সব মিলিয়ে একটা ধারণা নিলাম এবং আরও কোথায় কোথায় আমাদের বিভিন্ন প্রজেক্ট করা উচিত সেই বিষয়ে আমি আধিকারিকদের সাথে কথা বলেছি। তো ওনারা বলেছেন যে বিষয়গুলো কালকেই মিটিং আছে, সবাইকে নিয়ে বসছি এবং আশা করি যে সব বিষয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা হবে।
Bureau report, Riddhi Network.